যারা প্রতারণা করে, বেইমানি করে, কষ্ট দিয়ে মন ভেঙে ছেড়ে যায়, চলে যায়, নতুন কাউকে নিয়ে জীবন শুরু করে, তারাও কি কখনো কষ্ট পায়? যতটা আঘাত আমি পেয়েছি ততটা আঘাত সেও কি ফিরে পায় কখনো? সম্পর্কে থাকার সময় তো মনেই হয়নি যে সে আমাকে ভালোবাসেনি। ভালো তো একদিনের জন্য হলেও সে বেসেছিল আমাকে, তাহলে আমার কষ্ট হলে তার কেন হবে না? আচ্ছা, কাউকে ঠকিয়ে তো কেউ কোনোদিন সুখী হতে পারে না। সে কি পারবে আমাকে ঠকিয়ে সুখী হতে? সে কি কখনো বুঝবে আমি কতটা ভালোবেসেছিলাম তাকে? সেও কি কখনো একইভাবে কষ্ট পাবে আমার জন্য, আমার মতো করেই? প্রশ্ন, প্রশ্ন আর প্রশ্ন, যতভাবেই বলি না কেন মূল বিষয় তো একটাই। সকলের প্রশ্ন হচ্ছে, আমরা যাদেরকে হারাই তারাও কি আমাদের হারায়? ছেড়ে গিয়ে আমাদের মতোই কষ্ট পায় কখনো? আসসালামু আলাইকুম, আমি Dr. Prince, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। এই মোস্টলি কোশ্চেন টপিক নিয়ে কিছু তিক্ত সত্য বলবো আজকে তোমাদের, যা হয়তো অনেককেই ভীষণভাবে হতাশ করে দিতে পারে। অনেকে আমার কথাগুলো হজম করতে পারবে না, মেনে নিতে পারবে না। আমি যা বলতে চলেছি তা আজ অবধি কেউ তোমাদের বলেনি, শুধু মিথ্যা সান্ত্বনা দিয়ে গেছে যুগ যুগ ধরে। তবে শেষ পর্যন্ত কথাগুলো শুনলে আমি 200% চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের পর থেকে তুমি আর খারাপ থাকবে না ইনশাআল্লাহ। Come to the video topic. দেখো, মোস্ট অফ the time ছেড়ে যাওয়া মানুষের তিনটা ক্যাটাগরি হয়ে থাকে। ক্যাটাগরি নাম্বার 1, যারা টাইম পাস করে। ক্যাটাগরি নাম্বার 2, যারা বেটার অপশন পেয়ে ছেড়ে যায়। ক্যাটাগরি নাম্বার 3, যারা অবহেলা পেয়ে ছেড়ে যেতে বাধ্য হয়। এক নম্বর ক্যাটাগরি অর্থাৎ যারা টাইম পাস করার জন্য মানুষকে নিজের জীবনে চড়ায়, তারা ভাই কোনোদিন আর তোমাকে মনেই করে না, কারণ তাদের স্বভাবটাই হচ্ছে মানুষ বদলানো। তারা জামা কাপড়ের মতো একটার পর একটা মানুষ বদলায়, তাই কেউ তাদের ছেড়ে যাওয়ার আগেই তারা তাকে ছেড়ে যায়। এভাবেই তাদের আজীবন মানুষ বদলে বদলেই জীবন কাটাতে হয়। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তারা কখনোই ভেতর থেকে ভালো থাকতে পারে না। ওদের খারাপ চরিত্রটাই ওদের জন্য সবচেয়ে বড় অভিশাপ। তারা আসলে হয় স্বার্থপর ক্যাটাগরির মানুষ। এরা মন দিয়ে নয়, ভালোবাসে ব্রেন দিয়ে, এবং এরা জীবনের প্রতিটা ক্ষেত্রে অনেক হিসেবি এবং আত্মকেন্দ্রিক। ওদের ভেতরে মানবিকতা কাজ করে না, খানিকটা অমানুষের মতো। ওরা নিজের হাজব্যান্ডের চাইতে বেটার পজিশনের কোনো বসকে পেলেও হাজব্যান্ডকেও ঠকাতে পারে। আবার প্রেমিকার চেয়ে বড়লোক বাপের মেয়ে পেলেও বিয়ের ধান্দা করে বসে। এরা হয় লোভী প্রকৃতির। এরা জীবনের শুরুর দিকটা অর্থাৎ যৌবন থাকাকালীন কখনো এরা অনুশোচনা করে না, স্রেফ মানুষ বদলে যায়। কিন্তু জীবনের একটা পর্যায়ে গিয়ে যখন দেখে টাকা, ঐশ্বর্য, বৈভব সব আছে, নেই শুধু তাকে যত্ন করা এবং ভালো ব্যবহার করার মতো একজন মানুষ, তখন তারা উপলব্ধি করে যে জীবনে বেটার অপশন বলে কিছু নেই। নিঃস্বার্থভাবে ভালোবাসার মতো একজন মানুষ পাওয়া দুনিয়ায় ভীষণ রকম কঠিন, যা কিনা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। যখন তাদের যৌবন ফুরিয়ে গেলে আর কেউ তাদেরকে পাত্তা দেয় না, তখন তাদের টনক নড়ে। তারা রিয়েলাইজ করে যে তারা বেটার খুঁজতে গিয়ে বেস্টটাকে হারিয়ে ফেলেছে। তবে ওই যে বললাম, এরা হিসেবই হয় চরম, ঠিক নিজেকে সান্ত্বনা দিয়ে নিতে পারে। তারা ভাবে আরে সবাই খারাপ, ভাঙা চালের তলে বসে কান্না করার চাইতে তো এসি রুমে বসে কান্না করা অনেক ভালো, ফার বেটার। সো তাদেরটা হয় মিক্সড রিয়াকশন। তারা কখনো কখনো রিয়েলাইজ করে, আবার তারা নিজেকে বুঝ দিয়ে ফেলে। এরপরেই আসে ক্যাটাগরি নাম্বার 3, অর্থাৎ যারা অবহেলা পেয়ে ছেড়ে যেতে বাধ্য হয়। বিশ্বাস করো, দুনিয়ায় এদের মতো হতভাগ্য আর কোনো মানুষ হয় না বোধ হয়। যারা ভালো তো বাসে ঠিকই, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে নিজেকে দূরে সরিয়ে নিতে বাধ্য হয় ভালো থাকার জন্য। তবে এই ক্যাটাগরির অনেক মানুষই এককালীন নষ্ট হয়ে যায়। তারা একবার যখন নিজেকে শক্ত করে ছেড়ে আসতে শিখে যায়, তখন তারা আর কাউকে হারানোর ভয় পায় না। অর্থাৎ কেউ কাউকে ছেড়ে এসে তোমাকে ধরেছে, তুমি 90% শিওর থাকো সে তোমাকেও ছেড়ে যাবে। তাদের জীবনে তৃতীয়, চতুর্থ কিংবা পঞ্চম ভালোবাসার কোনো ইমোশন কাজ করে না। যতটুকু ইমোশন কাজ করে স্রেফ তার ওই প্রথম ভালোবাসার জন্যই, কিন্তু তারা কখনো তা কারো সামনে প্রকাশ করে না। তো কপাল যদি খারাপ হয়ে থাকে তোমার, আর তুমি যদি তার লাইফে থার্ড, ফোর্থ কিংবা ফিফথ পার্সন হয়ে থাকো, তবে তোমার জন্য এক বালতি সমবেদনা। আমি প্রায়শই একটা কথা বলতাম, যে তার অতীতকে ভালোবাসে তুমি তাকে ভালোবেসো না, যদি বাসো তবে তার কাছ থেকে শুধু কষ্টই জুটবে তোমার, আর কিছু না। তো মোরাল অফ the story হচ্ছে, মোস্ট প্রবাবলি কেউই তার আলটিমেট লাইফে খারাপ থাকে না। আর খারাপ থাকলেও এই যে আমাদের মতো সোকল্ড মোটিভেশনাল স্পিকাররা আছে না, একটু কষ্ট হতেই তারা আমাদের মতো মানুষের কাছে ছুটে আসে এবং আমরা তাদেরকে মুভ অন করতে হেল্প করি। আমরাই তো নষ্টের মূল, সবাইকে মুভ অন করতে শেখাই আর লোকেরা শেখে মানুষ পাল্টানো। তুমি মানো আর না মানো, যতই লোকে বলুক যে কাউকে ঠকিয়ে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না, এটা খান ডাহা মিশা কথা। যদি হ্যাঁ তোমারে ভালোই বাসত, তোমারে সাইরা থাকতে হ্যার দম বন্ধ হইয়া যাইত, তোমারে আর সে সাইরা যাইতে পারতো না, তোমারে সাইরা থাকতেও পারতো না। আর তার চাইতে বড় কথা হচ্ছে, এই সস্তা যুগে অপশনের কোনো অভাব নেই। ইতিহাস বলে ব্রেকআপের পর বা ডিভোর্সের পর যে সান্ত্বনা দিতে আসে, পরবর্তী প্রেমটা তার সাথেই হয়। একটা মেয়ে স্রেফ কষ্টের একটা স্ট্যাটাস দিলেই তার ফ্রেন্ড লিস্টে থাকা 400টা ছেলের মধ্যে 350 ছেলেই তাকে সান্ত্বনা দেবার জন্য হুমড়ি খেয়ে পড়বে। আবার এমনি এমনি মেয়ে পটানো যায় না, কিন্তু নিজের প্রেমে ব্যর্থতার গল্প কিংবা প্রাক্তনের গল্প শুনিয়ে অনেক মেয়েকেই পটানো যায়। সে ভাবে আমার ভালোবাসা দিয়ে তার কষ্ট ভুলিয়ে দেব, তাকে প্রমাণ করে দেব যে মেয়েরা প্রতারক হয় না, সবাই ভালোবেসে স্বপ্ন দেখিয়ে ছেড়ে যায় না। তো এই তো আগের জনকে মিস করার সুযোগ কেউই দেয় না। 2020 সালে আমি একটি ভিডিওতে বলেছিলাম, মানুষ জীবনে কষ্ট পায় প্রথম এবং দ্বিতীয় ভালোবাসার জন্য, এরপরেরগুলা ফাও, তোমাকে ছাড়া বাঁচবো না স্রেফ বলার জন্যই বলা। যারা মরে তারা প্রথম প্রেমেই মরে, তৃতীয়, চতুর্থ কিংবা পঞ্চম প্রেমের বেলায় কাউকে কখনো মরতে দেখেছ? দেখবাও না। তাই কারো জীবনে যদি প্রথম অন্তত বড়জোর দ্বিতীয় মানুষটাও হতে না পারো, তবে সে তোমাকে ভেবে কষ্ট পাবে এমনটা ভাবা বাদ দাও। আমার এই কথার মর্ম তুমি একদিন নিজেই উপলব্ধি করতে পারবে, যখন তুমি তোমার লাইফে প্রথম ভালোবাসা, দ্বিতীয় ভালোবাসা অতিক্রম করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এভাবে আগাতে থাকবে, তখন দেখবে যে তোমার পরবর্তী মানুষগুলোর জন্য ইমোশনাল কোনো অ্যাটাচমেন্ট তৈরি হবে না।
তুমি তোমার লাইফে ভালোবাসা, তৃতীয়, তখন পরবর্তী মানুষগুলো
আর শোনো, জীবনে কেউ কষ্ট পাবে তোমাকে হারানোর জন্য, মনে করবে, মিস করবে, এই ভাবনা বা ধারণা মনের মধ্যে পুষে রেখো না।
ভাবনা
কেন রাখবা? তুমি ভালো থাকবা তোমার জন্য।
কেন তুমি
আমি ধরলাম কেউ তোমাকে মিস করলো, তোমার জন্য কষ্ট পেল, তাতে কি তোমার দুই পয়সারও লাভ হলো, উপকার হলো?
ধরলাম তোমার জন্য
তোমার পাওয়া আঘাত কষ্টের দাম মিটে যাবে এতে?
আঘাত দিতে
কিছুই হবে না। বরং ব্যাপারটা হলো নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার মতো।
নিজের
তাকে খারাপ থাকতে দেখব কবে, আল্লাহ তার বিচার করবে কবে, এই আশায় দিনের পর দিন আমি তরপাচ্ছি, স্বস্তি পাচ্ছি না।
থাকতে বিচার আমি
আচ্ছা, ধরলাম সে তোমার সাথে প্রতারণা করেছে, মানলাম সে তার ভুল বুঝতে পারলো, অনুশোচনাও হলো তার, এখন সে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে তওবা করে মাপ চেয়ে একদম দিনদার পরহেজগার হয়ে গেল, তখন কি করবা? এই যে তুমি এতদিন ধরে তার খারাপ ক্ষতি দেখার আশায় বসেছিলা, কেন ভাই আপনিই তো বলছিলেন যে বান্দার হক নষ্ট করলে বান্দা না ক্ষমা করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করে না।
এই যে তুমি
কোনটা বান্দার হক? প্রেম করা, জেনা করা, হারামে লিপ্ত হওয়া?
হারামে লিপ্ত
হায় রে বোকা, আল্লাহ বলেছিল নাকি যে তোমরা জেনা করো?
আল্লাহ যে তোমরা
কেউ জেনা করতে রাজি না হলে বা জেনায় না থাকলে তার জন্য হক নষ্টের শাস্তি আছে? ধর্ম কি তোমার বাপের সম্পত্তি নাকি বেয়াদব? আর অন্যের খারাপ দিন দেখার আশা না করে আল্লাহর কাছে নিজের জন্য দোয়া করো, যেন আল্লাহ তোমার মনে প্রশান্তি দান করেন, তাকে ভুলতে সাহায্য করেন। তবে শেষ একটা কথা বলি, তুমি যদি সত্যি ভীষণ তীব্রভাবে কাউকে ভালোবেসে থাকো এবং তাকে অলওয়েজ স্পেশাল ফিল করানোর মতো কিছু করে থাকো, এমনভাবে ভালোবেসে থাকো যেমনভাবে তাকে আর কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না, তাকে তোমার দেওয়া ডাক নামে ডাকো, তাকে অনেক ইম্পর্টেন্স দিয়ে থাকো, তার না বলা কথাগুলো বুঝে থাকো, তার সমস্ত ছোট ছোট ইচ্ছে পূরণ করে থাকো, ভীষণ রকমভাবে যত্ন করে থাকো, তো সে লাইফে যতই বেটার অপশন পাক, তোমার এই ব্যাপারগুলো তাকে শূন্যতা অনুভব করাবেই করাবে।
শেষ একটা কথা, ভীষণ তীব্র এবং তাকে আর তাকে না বলা ভীষণ তোমার এই ব্যাপারগুলো
ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ব্যতিক্রমভাবে ভালোবাসতে পারে কয়জন?
সবাই
তাই কাউকে কখনো ভালোবাসলে এমনভাবেই বাসবে যেন তোমার মতো করে আর ভালো তাকে কোনোদিন কেউ দুনিয়ার না বাসতে পারে।
এমনভাবেই
আর কেউ ছেড়ে গেলেও তার ক্ষতি করার চেষ্টা করো না, তাহলে সে ঘৃণা করবে তোমাকে।
আর কেউ চেষ্টা করো না,
বরং তাকে মুক্তি দাও, মানুষ হয়ে মানুষের কারাগার হয়ে ওঠো না।
মানুষের ওঠো না, না
সে তোমার না আটকানোটাকেই বারংবার মিস করবে। তোমার কাছে তার অনেক দুর্বলতা থাকতে পারে, নোটস থাকতে পারে, এমনকি আরও অনেক কিছুই থাকতে পারে যা দ্বারা তুমি তার সমূহ ধ্বংস করার মতো ক্ষতি করতে পারো।
অনেক দুর্বলতা থাকতে কিছু পারে
কিন্তু তুমি তার চরম ক্ষতি করার মতো সুযোগ থাকার পরেও যে তার ক্ষতি করলে না, এই ব্যাপারটাই তার মনে তোমার প্রতি একটা শ্রদ্ধার জায়গা তৈরি করে দেবে।
এই তার মানে
Last message for you. অন্যের উপরে আসলে আমরা বলি আল্লাহ তাকে তার পাপের শাস্তি দিচ্ছেন, আর নিজের উপরে আসলে বলি আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন।
আসলে শাস্তি নিজের উপরে পরীক্ষা নিচ্ছেন।